নাশকতার আগুনে পুড়ল বেশ কয়েকটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। গভীর রাতের এই অগ্নিসংযোগের ঘটনায় আতঙ্কিত বাজারবাসী। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন কালাগাঙ্গের পাড় আমতলা বাজারে। রাত প্রায় 2:30 নাগাদ ঘটে এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনাটি। তবে কিভাবে আগুনের সূত্রপাত তা এখনো স্পষ্ট বলতে পারছে না ব্যবসায়ীরা। তবে তাদের প্রাথমিক ধারণা, কোনো দুষ্কৃতী দ্বারা এমন ঘটনা সংঘটিত করা হয়েছে। দোকান মালিকরা জানান, প্রতিদিনের মতো তারা দোকান বন্ধ করে বাড়ি চলে যান। হঠাৎ করে ভোররাতে আশপাশের লোকজন বিষয়টি দেখতে পেয়ে দোকান মালিকদের খবর দিলে ওনারা এসে দেখতে পান দাউ দাউ করে সমস্ত বাজারে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের। রাস্তা খারাপ থাকায় প্রায় 1 ঘন্টা পর ঘটনাস্থলে পৌঁছে দমকলের ইঞ্জিন। ততক্ষণে আগুনের লেলিহান শিখায় সব পুড়ে ছাই হয়ে যায়। ছোট বড় মিলে 9টি দোকান ভস্মীভূত হয়, যার মধ্যে বড় ধরনের লোকসানের শিকার হয়েছে সাবুদ্দিনের মুদির দোকানটি। তাছাড়াও কাপড়ের দোকান, ওষুধের দোকান, প্যাম্পার্স হাগিজের গোদাম, আরও একটি মুদির দোকান সহ সেলুন। এ বিষয়ে দোকান মালিকরা শুক্রবার সকালে কদমতলা থানায় জিডি এন্ট্রি করে ঘটনার তদন্তের দাবি জানিয়েছেন। পাশাপাশি নিঃস্ব হয়ে যাওয়া দোকান ব্যবসায়ীরা সরকারি আর্থিক ক্ষতিপূরণের দাবি জানিয়েছে।
2:15, 2:30 নাগাদ যে বাজারে আগুন লাগছে। তারপর আইসে তো আইয়া দেখছি পাঁচ সাতটা দোকান দাউ দাউ করে জ্বলতেছে। সাবুদ্দিন প্রথম যে দোকানটা আগুন লাগছে সাবুদ্দিনের, নূর আহমেদ, একটা সেলুন, তারপরে ওই একজন কাপড়ের দোকান আব্দুল হান্নান কারি, আর ফার্মেসি রশিদ আহমেদ, আর আমার একটা গোডাউন আছে হাগিজের গোডাউন মেহবুবুর রহমান আহমেদ।
একদম পুরা
ভস্মীভূত হয়ে গেছে। না, জাস্ট ছোটোখাটো জিনিস বের করেছে, তো রিটার্নও পাওয়া যায়নি। একদম বাইরে এখন খালি বাইরে ফালানি হয়েছে। ক্ষতি তো কত টাকা সঠিক ইয়ে নাই, কারণ ফার্মেসিটাই তো সবচেয়ে মাত্র। আর ওই যে সাবুদ্দিনের দোকান, তার তো দোকানে 3-4 লাখ টাকার উপরে মাল আছে, ভুসি মালের দোকান আছে। শেষ হয়ে গেছে। এখন পর্যন্ত কোনো ইয়ে সোর্স তো পাইছি না, আর এই মুহূর্তে তো আর কিছু বলা যাইতেছে না। রাত্রে আইছিল ফায়ার সার্ভিস, সঙ্গে সঙ্গে police আইছিল, কদমতলা police স্টাফ আইছে, তারা দেখিয়া গেছে। এ ব্যাপারে এখন কিচ্ছু মন্তব্য করতাম না, আর দেখছিও না, জানিও না সামনে কীরকম হয়েছে, আর অনুমানিক তো কিচ্ছু হওয়া যাইতেছে না।
Bureau report, Asian Times.